ভারী বর্ষার জেরে রাজ্য জুড়ে চলছে বৃষ্টিপাত। আগামীকালও রাজ্যের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দূরদর্শনকে আজ একান্ত সাক্ষাৎকারে একথা জানিয়েছেন রাজ্য আবহাওয়া দপ্তরের অধিকর্তা পার্থ রায়। এদিকে গত দুদিনের বৃষ্টিতে তীব্র গরমের হাত থেকে কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন ত্রিপুরাবাসী। প্রায় গোটা রাজ্যেই হালকা থেকে মাঝারি আবার কখনো ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। এতে খুশি কৃষকরাও। পার্থ রায় জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় শুধু দক্ষিণ ত্রিপুরা জেলাতেই দুশো চোদ্দ দশমিক চার মিলিমিটার বৃষ্টি হয়েছে। পশ্চিম জেলায় বৃষ্টি হয়েছে অষ্টআশি মিলিমিটার। বৃষ্টিতে তাপমাত্রাও কিছুটা কমেছে। রাজ্যে এখনও পর্যন্ত বর্ষা স্বাভাবিক রয়েছে বলেই জানান পার্থ রায়।
হ্যাঁ, ত্রিপুরার ওপরে আমাদের গত দুদিন ধরে মনসুন একদম অ্যাক্টিভ ফেজে আছে এবং তার জন্য আমরা দেখছি যে গত দিন আমাদের যে বৃষ্টিপাত হয়েছে এটা মনসুনের জন্যই হয়েছে এবং গত আজকে যে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে যেটা রিয়েলাইজড হয়েছে সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা দেখা গেছে বিভিন্ন ডিস্ট্রিক্টে। তার মধ্যে south district highest rainfall receive করেছে, সেটার ই হচ্ছে দুশো চোদ্দো দশমিক চার মিলিমিটার এবং তারপরে বিভিন্ন আল ডিফারেন্ট ডিস্ট্রিক্টগুলো যেগুলো হচ্ছে ওয়েস্ট ডিস্ট্রিক্ট অষ্টআশি মিলিমিটার রেনফল রিসিভ করেছে এবং এখনও পর্যন্ত মনসুন যেটা অ্যাক্টিভ কন্ডিনে কন্ডিশনেই আছে এবং আজকের দিনের জন্য আমাদের যে ওয়ার্নিংটা দেওয়া হয়েছে, মানে এক তারিখের জন্য, দু তারিখ দু তারিখের জন্য যে ওয়ার্নিংটা রাখা হয়েছে সেটা হচ্ছে সাউথ সাউথ ত্রিপুরা এবং গোমতী, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাকি ডিস্ট্রিক্ট যেরকম হচ্ছে আমাদের ওয়েস্ট, সিপাহীজলা এবং ধলাই এবং তার সাথে খোয়াই, সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গাতে আছে। এবং এটা গেল হচ্ছে দু তারিখ। এবং তিন তারিখ যদি আগামীকাল দেখি, তাহলে আগামীকালও আমাদের কিছুটা বৃষ্টিপাত কমার সম্ভাবনা, তারপরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং পাশাপাশি তার সাথে সাউথ ডিস্ট্রিক্টে কিন্তু আমাদের হেভি বৃষ্টিপাতের সম্ভাবনা।